বিশ্বকাপ থেকে যেন মাথাচাড়া দিয়ে উঠেছে ব্রাজিল দলের ডিফেন্সের বেহাল চিত্র। ফুলব্যাক সমস্যা আগেই ছিল, একই সাথে এবার সেন্টার ব্যাকদের পারফরমেন্স নিয়েও হচ্ছে অনেক কাটাছেড়া। এবার সমস্যার সমাধান হতে পারেন একজন, সাম্প্রতিক সময়ে যিনি যোগ দিয়েছেন ব্রাইটনে, 26 বছর বয়সী ইগরকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বেশ কিছুদিন আগে ডিফেন্স যেন দুর্গ ছিল ব্রাজিল দলের। সিলভা, মার্কুইনহোসদের সাথে মিলিতাও, মেঘালসরা ব্রাজিলের সেন্টার ব্যাক লাইন আপ করেছিল শক্তিশালী। কিন্তু বিশ্বকাপ থেকেই যেন আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে এই সমস্যা, যার প্রধান কারণ মার্কিনহোসের টানা অফ ফর্ম ও অ্যাডার মিলিতাওয়ের জাতীয় দলে নিজেকে মেলে ধরতে না পারা। সেই ফর্মের খেসারত দিতে হয়েছে ব্রাজিলকে। শেষ দুই ম্যাচেই তারা দুই আফ্রিকান দলের বিপক্ষে হজম করেছে 6 গোল। ব্রাজিলের ডিফেন্সের সমাধানে তাই এবার আসতে পারেন একজন, তিনি সদ্য ব্রাইটনে যোগ দেওয়া ইগর। ইগরকে এই সিজনে দলভুক্ত করেছে ব্রাইটন। গত মরশুমে প্রিমিয়ার লিগে চমক দেখিয়েছে দলটি, এমনকি গত সিজনে অপ্রতিরোধ্য ম্যানচেস্টার সিটিকেও রুখে দিয়েছিল তারা। তাদের কোচ ডি জার্বিকে নিয়েও অনেক প্রশংসা ফুটবল মহলে। এবার সেই দলে যোগ দিচ্ছেন ইগর। এর আগে ইগর খেলেছিলেন ফ্লোরেন্টিনার হয়ে। গত সিজনে লিগ টেবিলের 8-এ ছিল ফ্লোরেন্টিনা। ইতালিয়ান এই ক্লাবের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন ইগর। গত সিজনে 27 ম্যাচে খেলেছেন ইগর, যেখানে শুরুর একাদশে ছিলেন 23 ম্যাচে। সেখানে ডিফেন্সে দারুণ অবদান রাখেন তিনি। 88% অ্যাকুরেসিতে 1155 পাস যেন তার পাসিং অ্যাবিলিটিরই প্রমাণ দেয়। এছাড়া মোট করা ট্যাকেলের 67% সফল ইগরের, সেখানে মোট 29টি সফল ট্যাকেল করেন তিনি। ডিফেন্সার হয়েও ইগর পারদর্শী ড্রিবলিংয়ে, তার ড্রিবলিংয়ের সফলতার হার 82%। এছাড়া লিগে মোট ক্লিয়ারেন্স করেন 53 বার, 22 বার হেডে ক্লিয়ারেন্স ও 25 বার ইন্টারসেপশন করেন ইগর। ইগরের এই পারফরমেন্স আহামরি না হলেও দলের শক্তি বৃদ্ধি করতে যথেষ্ট। বিশেষ করে তার ট্যাকেল ও ড্রিবলিং এ হারে প্রমাণিত, খুব বেশি ভুল করেন না ইগর। এছাড়া পাসিং ব্রাজিল দলে গুরুত্বপূর্ণ, হয়তো পাসিং ফুটবলে দলের বিল্ড আপে ভূমিকা রাখবেন। ইগরের অন্তর্ভুক্তি দলকে বাড়তি শক্তি দেবে। মিলিতাও মার্কুইনহোসকে আলাদা বার্তা দেবে, হয়তো সেই বার্তা থেকে নিজেদের আরও ভালো করার তাগিদে থাকবেন তারা। এছাড়া ভবিষ্যতে কার্লো আনচেলেত্তির দলকে দিবে অতিরিক্ত বিকল্প। এসব কিছুই আগামী দিনে ব্রাজিল ফুটবল উন্নয়নে ভূমিকা রাখবে।